আজ আমরা এক বিশেষ যাত্রার সঙ্গী হব। মানে দুর্গাপুজোর সময় শহর ছেড়ে গ্রামে ফেরা, সেই অভিজ্ঞতাটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ।
আমাদের কাছে একটা লেখা আছে, পুজোয় গ্রাম ফেরা, তারই কিছু অংশ। এটা কিশোরের, মানে তার নিজের অনুভূতির কথা।
হ্যাঁ, এই লেখাটা আমাদের সোজা নিয়ে যাবে অনির্বাণ নামের এক কিশোরের মনের ভেতরে। কলকাতা শহরের ওই ব্যস্ত জীবন, স্কুল, বন্ধুবান্ধব, সেসব ছেড়ে ছুড়ে সে যাচ্ছে গ্রামের বাড়িতে পুজোর ছুটিতে।
একদিকে কলকাতার পুজোর ওই বিশাল ব্যাপার স্যাপার, আলো ঝলমলে সব, আর অন্যদিকে তার নিজের গ্রামের বাড়ির পুজো, শান্ত, স্নিগ্ধ।
একদম।
ওই দুটো টান, মানে কোন দিকে যাবে মনটা, এই দোটানাই যেন লেখাটার মূল সুর।
ঠিক তাই। শুরুটাই বেশ ইন্টারেস্টিং, তাই না? হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ছে। এটা তো শুধু একটা জার্নি নয়।
না না, মনে হচ্ছে যেন অনির্বাণের পুরো মনটাই বদলার জন্য তৈরি হচ্ছে। শহরের সব হইচই পেছনে ফেলে অন্য একটা আবহের দিকে যাওয়া। ওর মনের ভেতর গ্রামের মাটির ওই চেনা গন্ধটা, পাকা ধানের সোনালি রং, আত্মীয়দের হাসি মুখ, আর ওই যে মন্দিরের চত্বর থেকে ঢাকের আওয়াজটা ভেসে আসে, সেটার জন্য মনটা কেমন করছে বোঝাই যাচ্ছে।
আর এই যে ফিরে যাওয়ার ইচ্ছেটা, এটাই আমরা আজ একটু খুঁটিয়ে দেখব। মানে অনির্বাণের এই জার্নিটা ধরে ধরে আমরা বোঝার চেষ্টা করব যে গ্রামের পুজোর মধ্যে এমন কি আছে।
হ্যাঁ, কি সেই বিশেষত্ব?
হ্যাঁ, কি সেই আলাদা ফ্লেভার বা কালচারাল গভীরতা, যা হয়তো শহরের এত জাঁকজমক, এত থিমের পুজোর ভিড়ে আমরা অনেক সময় ঠিক মানে ধরতে পারি না, কেন ওর কাছে এই ফেরাটা এতটা মানে রাখে। চলুন, এই অনুভূতিগুলো একটু ডুব দেওয়া যাক।
বেশ, তাহলে অনির্বাণের যাত্রা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
ট্রেনটা স্টেশন ছেড়ে দিয়েছে, সে জানলার ধারে বসে বাইরে তাকিয়ে আছে। মুখে এসে লাগছে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাতে পুজোর গন্ধ।
আহা।
ভেতরে একটা উত্তেজনা স্পষ্ট, মনটা যেন আগেই গ্রামে পৌঁছে গেছে। আচ্ছা, এই যে কলকাতা শহর, ওকে তো অনেক কিছু দিয়েছে, তাই না? স্কুল, বন্ধু, মডার্ন লাইফ।
অবশ্যই।
তবুও পুজোর সময় এলেই গ্রামের জন্য মন কেমন করে ওঠে কেন? এটা কি শুধু একটা অভ্যেস, নাকি অন্য কিছু?
এটা খুব ভালো প্রশ্ন তুলেছেন। লেখাটা যেভাবে বলছে তাতে মনে হয় এটা অভ্যেসের থেকেও বেশি কিছু। এটা একটা মানে গভীর কানেকশনের টান। শহর তাকে সুযোগ সুবিধা দিয়েছে ঠিকই, কিন্তু গ্রামের মাটি, ওখানকার প্রকৃতি, মানুষজন, এগুলোর সঙ্গে তার যে একটা নাড়ির টান, পুজোর সময় সেটা খুব জোরদার হয়ে ওঠে।
আচ্ছা।
তাই যাত্রাটা শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নয়, এটা একরকম বলতে গেলে মানসিকভাবে ঘরে ফেরা। লেখক বলছেন না, এটা তার কাছে অন্য জগতে প্রবেশের মতো।
হ্যাঁ হ্যাঁ।
শহরের এই হইচই থেকে বেরিয়ে সে যেন নিজের সত্তার আরও কাছে চলে আসছে।
এই অন্য জগতে প্রবেশ কথাটা খুব ইন্টারেস্টিং।
বাইরের দৃশ্যগুলো কি হেল্প করছে এই বদলটায়? যেমন ধরুন ওই যে সোনার ধান ক্ষেত, তালগাছের সারি, এগুলোর কথা বলা হয়েছে।
অবশ্যই, ওই সিনারিগুলো তো শুধু ছবি নয়, ওগুলো আসলে স্মৃতির ট্রিগার। ওই যে মাইলের পর মাইল সোনালি ধানক্ষেত, ওটা দেখতে দেখতেই হয়তো ওর মনে পড়ছে ছোটবেলার কথা, খালি পায়ে আলপথে দৌড়ানো, বা ধরুন বর্ষাকালে কাদা মাখা বন্ধুদের সাথে মাঠে ঘুড়ি ওড়ানো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তালগাছের সারিটা হয়তো মনে করিয়ে দিচ্ছে গরমের দুপুরে তালশাঁস খাওয়ার মজা। এই ছবিগুলো ওর শহরের জীবনের এক্সপিরিয়েন্স থেকে একদম আলাদা। এগুলোকে মনে করিয়ে দেয় ওর রুটসের কথা, ওর বেড়ে ওঠার দিনগুলোর কথা।
আর স্মৃতির কথা যখন উঠলই, খাবারের স্মৃতি, সেগুলোর টান তো মারাত্মক হয়, তাই না? বিশেষ করে ফেস্টিভ্যালের খাবার।
নিঃসন্দেহে। লেখাটাতে যেভাবে অষ্টমীর দিন ঠাকুমার হাতের গরম খিচুড়ি আর লাবড়ার কথা বলা হয়েছে, তাতেই বোঝা যায় এর ইমোশনাল ওজনটা কতটা। এই স্বাদটা তো আপনি কোনো ফাইভ স্টার হোটেলের বুফেতে পাবেন না।
একদম না।
কারণ এর সঙ্গে মিশে আছে ঠাকুমার আদর, বাড়ির ওই ওমটা আর পুজোর ওই বিশেষ গন্ধটা। এই ছোট ছোট কিন্তু খুব পার্সোনাল সেন্সরি এক্সপিরিয়েন্সগুলো, যেমন ধরুন ভেজা মাটির গন্ধটা, নতুন ধানের গন্ধ, পুকুর ধারের ছাতিম ফুলের গন্ধটা, চেনা আত্মীয়দের গলার আওয়াজ, মন্দিরের ঘণ্টার শব্দ, ঢাকের বোল, এগুলোই গ্রামের পুজোকে অনির্বাণের কাছে এত জীবন্ত, এত অর্থপূর্ণ করে তোলে। শহরের পুজো হয়তো আলো বেশি, ভিড় বেশি, কিন্তু এই নিবিড়, মানে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে অনুভব করার অভিজ্ঞতাটা, সেটা হয়তো ওখানে এত সহজে মেলে না।
তার মানে গ্রামের পুজোর আসল আকর্ষণটা লুকিয়ে আছে ডিটেলসগুলোর মধ্যে। এই অনুভূতিগুলোই শহরের চাকচিক্যের চেয়ে বেশি টানে।
অনেকটাই তাই আমার মনে হয়। শহরের পুজো এখন অনেক বেশি, কি বলবো, স্পেকটাকল ওরিয়েন্টেড হয়ে উঠছে। আমরা দেখছি, বাহবা দিচ্ছি, ছবি তুলছি। কিন্তু গ্রামের পুজোতে ওই যে বললাম, পঞ্চেন্দ্রিয় দিয়ে উৎসবটাকে ফিল করার সুযোগটা অনেক বেশি।
ঠিক।
ওখানে শুধু দেখা নয়, শোনাও আছে, গন্ধ নেওয়া আছে, স্বাদ নেওয়া আছে, ছোঁয়া আছে, সব মিলেমিশে একটা টোটাল এক্সপিরিয়েন্স তৈরি হয়। আর এই অভিজ্ঞতাটা অনেক বেশি পার্সোনাল, এটা স্মৃতিতে অনেক দিন থেকে যায়।
গ্রামে পৌঁছনোর মুহূর্তটার কথাও খুব সুন্দর করে বলা। পুরো গ্রাম যেন সেজে উঠেছে, সবাই যেন ওর জন্যই অপেক্ষা করছে। আর মণ্ডপের বর্ণনাটা, কলকাতার ওই বিশাল থিম প্যান্ডেলের তুলনায় অনেক সিম্পল, বাঁশ আর কাপড় দিয়ে তৈরি, গাঁদা ফুলের মালা, হাতে আঁকা আলপনা, সাদামাটা সজ্জা। এই সরলতার মধ্যে কি কোনো বিশেষ মানে আছে?
আমার তো মনে হয় এই সিম্পলিসিটিটাই গ্রামের পুজোর আসল পাওয়ার। এখানে কে কত বড় প্যান্ডেল করলো তার কম্পিটিশন নেই।
ঠিক।
আছে নিজের সাধ্যমতো আয়োজন করার একটা আন্তরিক চেষ্টা।
ওই যে হাতে আঁকা আলপনা বা গাঁদা ফুলের মালা, ওতে হয়তো পারফেক্ট ফিনিশিং নেই, কিন্তু তাতে মিশে আছে গ্রামের সবার ভালোবাসা, একসাথে কাজ করার আনন্দ আর ঐতিহ্যের প্রতি একটা রেসপেক্ট। এই মণ্ডপটা তো শুধু ঠাকুর রাখার জায়গা নয়, এটা গ্রামের মানুষের একসাথে হওয়ার একটা সেন্টার পয়েন্ট। শহরের বিশাল আয়োজনের আড়ালে অনেক সময় এই মানসিক দিকটা একটু চাপা পড়ে যায় হয়তো।
ঠিক বলেছেন। আর শুধু মণ্ডপটা নয়, পুরো অ্যাটমসফিয়ারটাই যেন অন্যরকম। ওই যে শাঁখের আওয়াজ, ধুনুচি নাচের ধোঁয়া, ধূপের গন্ধ, তার সাথে আবার শিউলি ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসছে। ভাবলেই মনটা কেমন যেন শান্ত হয়ে যায়।
এই পরিবেশটাই তো ফেস্টিভ্যালের আসল স্পিরিট তৈরি করে। শাঁখ বাজানো বা ধুনুচি নাচ, এগুলো তো শুধু রিচুয়াল নয়, এগুলো এক ধরনের কমিউনিটি এক্সপ্রেশনও।
আচ্ছা।
ধূপ বা শিউলির গন্ধ শুধু সুবাস দেয় না, এগুলো টাইমের সিগন্যাল, ফেস্টিভ্যাল আসার খবর দেয়। এইসব শব্দ, গন্ধ, দৃশ্য মিলে যে একটা আবহ তৈরি হয়, সেটা মনে একটা অদ্ভুত শান্তি এনে দেয়, যা হয়তো শহরের ওই প্রচণ্ড আওয়াজ আর আলোর ঝলকানির মধ্যে খুঁজে পাওয়াটা বেশ কঠিন। এটা পুজোকে শুধু একটা ইভেন্ট হতে দেয় না, এটা একটা গভীর অনুভবের মতো অভিজ্ঞতায় পাল্টে দেয়।
কিন্তু গ্রামের পুজোর অভিজ্ঞতা তো শুধু এই ইন্দ্রিয় দিয়ে অনুভব করা বা মণ্ডপে ঠাকুর দেখা নয়। আসল মজাটা তো মানুষজনের মধ্যে, তাই না?
একদম।
এখানেই বোধহয় ওই কমিউনিটি বা গেমাইনশাফটের ব্যাপারটা চলে আসে।
চমৎকার বলেছেন। এই গেমাইনশাফট শব্দটা মানে হলো একটা গভীর সোশ্যাল বন্ডিং, একটা গোষ্ঠীর টান, যেখানে সম্পর্কগুলো খুব পার্সোনাল, খুব আন্তরিক আর পুরনো দিনের মতো। শহরে পুজোয় আমরা লাখে লাখে লোকের ভিড়ে মিশি ঠিকই, কিন্তু বেশিরভাগ মুখই তো অচেনা, একটা একাকিত্ব বা অ্যানোনিমিটি কাজ করে।
ঠিক।
কিন্তু গ্রামের পুজোয় উৎসবে যারা আসে, তারা প্রায় সবাই সবাইকে চেনে। কাজিনদের সাথে সারাদিন ধরে হইচই, সন্ধেবেলা দল বেঁধে মণ্ডপে যাওয়া, রাতে তারাভরা আকাশের নিচে বসে আড্ডা দেওয়া।
আড্ডাটা মাস্ট।
গ্রামের ওই ছোট্ট মেলা, রঙিন বেলুন, নাগরদোলা, কাঠের খেলনা দেখে খুশি হওয়া, এই অভিজ্ঞতাগুলো তো শহরে প্রায় পাওয়াই যায় না।
গ্রামের মেলার ছবিটা বেশ চোখের সামনে ভাসছে। হয়তো খুব দামি জিনিস কিছু নেই সেখানে, কিন্তু আনন্দটা একেবারে খাঁটি।
হ্যাঁ, আর ওই যে শান্ত নদীতে নৌকায় চড়ার কথা বলা হয়েছে, যেখান থেকে মণ্ডপের আলোটা জলে কাঁপতে দেখা যায়, কি দারুণ একটা দৃশ্য।
হ্যাঁ।
এই ছোট ছোট মোমেন্টগুলোই গ্রামের পুজোর আসল সম্পদ। এখানে আনন্দের সোর্সগুলো খুব সিম্পল, কিন্তু তার গভীরতা অনেক।
নদীর জলে মণ্ডপের আলোর রিফ্লেকশন দেখা, এটা শুধু একটা সুন্দর সিন নয়, এটা যেন নেচারের সাথে ফেস্টিভ্যালের মিশে যাওয়ার একটা সিম্বল।
বাহ! শহরের অচেনা ভিড়ের বদলে এখানে প্রত্যেকটা হাসি চেনা, প্রত্যেকটা কেমন আছিস আন্তরিক। এই যে চেনা জানা, এই যে একে অপরের ভালো মন্দে পাশে থাকা, এই গেমাইনশাফট বা গোষ্ঠী চেতনাটাই গ্রামের উৎসবের আসল ভিত।
এটা শুধু একটা রিলিজিয়াস বা কালচারাল সেলিব্রেশন নয়, এটা আসলে সম্পর্কের সেলিব্রেশন, নিজের শিকড়ের সেলিব্রেশন।
এই এত আনন্দ, হইচই, আপনজনদের সাথে কাটানো মুহূর্ত, এগুলোর পরেই তো আসে সেই বিদায়ের পালাটা, বিজয়া দশমী। লেখাটাতে এই অংশটা বেশ ইমোশনাল করে লেখা।
হ্যাঁ।
মা দুর্গার প্রতিমা যখন বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, অনির্বাণের গলাটা ধরে আসছে।
এই আবেগটা খুব স্বাভাবিক, আর এটা সবার মধ্যেই হয় কম বেশি। উৎসব যত আনন্দেরই হোক, তার শেষটা তো সবসময়ই একটু মন খারাপ করা।
ঠিক।
বিশেষ করে দুর্গাপুজোর বিসর্জন, এটা বাঙালির কাছে খুব ইমোশনাল একটা ব্যাপার। মনে হয় যেন বাড়ির মেয়ে বা খুব কাছের কেউ চলে যাচ্ছে। নদীর জলে প্রতিমাটা ধীরে ধীরে মিশে যাচ্ছে। এই দৃশ্যটা একদিকে যেমন প্রকৃতির নিয়মটা মনে করায়, যা মাটি থেকে এসেছে তা মাটিতেই ফেরে, তেমনই আবার উৎসব শেষের একটা ফাইনাল ঘোষণা দেয়। এই মুহূর্তটা একই সাথে দুঃখের, আবার একটা গভীর উপলব্ধিরও।
উপলব্ধি কি বুঝতে পারছে অনির্বাণ সেই মুহূর্তে?
সে বুঝতে পারছে যে উৎসবের আসল মানেটা শুধু বাইরের চাকচিক্য বা আলোর রোশনাই বা প্যান্ডেলের বিশালত্ব বা মূর্তির সৌন্দর্যের মধ্যে আটকে নেই।
আচ্ছা।
ওগুলো হয়তো উৎসবের শরীর, কিন্তু আত্মা নয়। আসল মানেটা লুকিয়ে আছে নিজের রুটসে ফিরে আসার মধ্যে, নিজের আপনজনদের কাছে আসার মধ্যে, পরিবার আর গ্রামের মানুষদের সাথে যে একটা গভীর বন্ডিং, সেই বন্ডিংটাকে নতুন করে ফিল করার মধ্যে।
মানে ওই কানেকশনটাই আসল।
হ্যাঁ, সে বুঝতে পারে এই কদিনের আনন্দ, এই একসাথে থাকা, এই ভালোবাসার দেওয়া নেওয়া, এটাই পুজোর আসল কথা।
তার মানে গ্রামের ওই সিম্পল পরিবেশে উৎসবের এই গভীর অর্থটা সে আরও ক্লিয়ারলি ধরতে পারছে।
হ্যাঁ, ওই চেনা মুখগুলোর মাঝে দাঁড়িয়ে বিসর্জনের ওই মন খারাপ করা আবহে সে ফেস্টিভ্যালের ভেতরের মানেটা অনেক সহজে রিয়েলাইজ করতে পারছে। সে বুঝছে জাঁকজমক বা দেখানোর ব্যাপারটা থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হলো এই আন্তরিক কানেকশনটা, এই আপনজনের ফিলিংসটা। ট্রেডিশন, ফ্যামিলি, কমিউনিটি লাইফ, এই পিলারগুলোর উপরেই তো ফেস্টিভ্যালের সার্থকতা দাঁড়িয়ে থাকে।
উৎসব শেষ, অনির্বাণ আবার ট্রেনে ফিরছে কলকাতায়। মনটা নিশ্চয়ই খুব ভারী। কিন্তু সে কি শুধু কিছু মেমোরি নিয়েই ফিরছে?
শুধু মেমোরি নয়, তার চেয়ে অনেক বেশি কিছু নিয়ে সে ফিরছে। সে নিয়ে আসছে গ্রামের বাড়ির ওই উষ্ণতা, পুজোর দিনগুলোর ওই নির্ভেজাল আনন্দ, কাজিনদের সাথে কাটানো মুহূর্তগুলোর রেশ। নিয়ে আসছে গ্রামের পুজোর এই স্নিগ্ধ সরলতার অমূল্য অভিজ্ঞতাটা। আর সবচেয়ে বড় কথা, সে নিয়ে আসছে একটা নতুন উপলব্ধি। পূজা মানে শুধু লাইটিং আর প্যান্ডেল হপিং নয়।
ঠিক।
পূজা মানে ভালোবাসা, ঐতিহ্য, আত্মীয়তা আর নিজের শিকড়ে ফিরে যাওয়ার আনন্দ।
এই অভিজ্ঞতা, এই উপলব্ধিটা ওর মনে একটা লম্বা সময়ের জন্য ছাপ রেখে যায়, যা হয়তো ওর ভবিষ্যতের ভাবনা চিন্তাকেও কিছুটা হলেও প্রভাবিত করবে।
এই ফিরে আসাটা তাহলে শুধু স্মৃতি জমানো নয়, এটা এক ধরনের মেন্টাল আর স্পিরিচুয়াল অর্জনও বটে।
একদম। সে হয়তো আবার কলকাতার সেই ফাস্ট লাইফে ফিরে যাবে, স্কুলে যাবে, বন্ধুদের সাথে মিশবে, কিন্তু তার ভেতরে কোথাও গ্রামের ওই শান্ত ভাবটা, ওই সম্পর্কের ওমটা, ওই সিম্পল জীবন আর সেলিব্রেশনের ভ্যালিউটা থেকে যাবে। এই অভিজ্ঞতা হয়তো ওকে প্রতি বছর পুজোর সময় আবার গ্রামে ফিরে যাওয়ার জন্য আরও বেশি করে ইন্সপায়ার করবে। এটা ওর আইডেন্টিটিকে আরও কমপ্লিট করবে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা জরুরি দিক পেলাম। অনির্বাণের জার্নিটা ধরে আমরা দেখলাম কিভাবে একটা সাধারণ ট্রেন জার্নি একটা ট্রান্সফরমেশনের সিম্বল হয়ে উঠতে পারে, শহর থেকে গ্রামে, হইচই থেকে শান্তিতে, একলা থেকে সবার মাঝে।
আমরা আরও দেখলাম সেন্সারি এক্সপিরিয়েন্সের পাওয়ারটা। গন্ধ, শব্দ, স্বাদ, দৃশ্য, এগুলো কিভাবে আমাদের অতীতের সাথে, আমাদের আইডেন্টিটির সাথে, আমাদের রুটসের সাথে জুড়ে দিতে পারে। গ্রামের পুজোর ক্ষেত্রে এই পঞ্চেন্দ্রিয়ের ভূমিকা যে কতটা সেন্ট্রাল, তা বেশ বোঝা গেল।
আর একটা বড় জিনিস হলো, শহরের আলোর ঝলকানি আর বিশাল আয়োজনের উল্টো দিকে গ্রামের পুজোর আসল টান তার কমিউনিটি বা সামাজিক বন্ধনে। চেনা মুখ, আন্তরিকতা, সবার একসাথে মিলে অংশ নেওয়ার যে আনন্দ, সেটাই গ্রামের উৎসবকে একটা অন্য লেভেলে নিয়ে যায়।
এবং সবশেষে বিজয়া দশমীর ওই বিদায়বেলার আবেগ আর তার মধ্যে থেকে উঠে আসা অনির্বাণের উপলব্ধি, যা আমাদের মনে করিয়ে দেয় উৎসবের আসল মানেটা হয়তো জাঁকজমকের আড়ালে নয়, বরং ঐতিহ্য, আপনত্ব এবং নিজের উৎসের কাছে ফিরে যাওয়ার মধ্যেই থাকে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে, যেটা হয়তো এই লেখাটা শোনার পর আমাদের সবার মনেই আসতে পারে।
হ্যাঁ, বলুন না।
মানে ভাবনার বিষয় এটাই যে আজকের এই সুপারফাস্ট শহরকেন্দ্রিক জীবনে দাঁড়িয়ে উৎসবের আসল ভাইবটা কোথায় বেশি ফিল করা যায়? শহরের ওই চোখ ধাঁধানো প্রফেশনাল আয়োজনে, নাকি গ্রামের সাদামাটা কিন্তু আন্তরিক সবার মিলেমিশে করা সেলিব্রেশনে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
অথবা আরও বড় প্রশ্ন হলো, আমরা যে নিজেদের শিকড় থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি, সেই শিকড়ের প্রতি টান, নিজের জায়গায় ফিরে যাওয়ার এই ইচ্ছে, আজকের দিনের প্রাসঙ্গিকতা ঠিক কতখানি?
এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমাদের নিজেদেরকেই খুঁজে নিতে হবে, যার যার নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে।
সত্যি, এই প্রশ্নগুলো আমাদের অনেক কিছু ভাবার সুযোগ করে দিল। আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করি।